আসসালামু আলাইকুম সবাইকে। আজকের বিকালের নাস্তায় বানিয়েছি একদম রেস্টুরেন্ট স্টাইলে মজাদার চিকেন নুডলস বা চাউমিন, যেটা খেতে যেমন দারুণ, বানাতেও তেমন সহজ। চায়ের সাথে কিংবা সন্ধ্যায় নাস্তা হিসেবে এই নুডলস একদম পারফেক্ট। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম হোটেল স্টাইলের রেসিপি, যেটা ঘরেই বানাতে পারবে খুব সহজে আর স্বাদে হবে একদম ঝাল মিষ্টি। চলো একদম শুরু করা যাক আজকের স্পেশাল chicken noodles recipe. আমি এখানে কোকোলা নুডলস নিয়ে নিয়েছি এবং এটি সিদ্ধ করে নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের নিলেই চলবে, কোনো সমস্যা নেই। আমি এদিকে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলোকে সুন্দর করে এবং ছোট ছোট আকারে কেটে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং আদা রসুন জিরা বাটা এবং লেবুর রস। সবগুলো উপকরণকে ভালো করে মিক্স করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং মিডিয়াম এবং লো হিটে রেখে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। অতিরিক্ত কড়াভাবে ভেজে নিলে হবে না, জাস্ট হালকা করে মিনিট পাঁচেক ভেজে নিলেও ঠিক এমন অবস্থায় অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি 3 থেকে 4টে কাঁচামরিচ। যদি বাচ্চারা খেয়ে থাকে তাহলে অবশ্যই ঝালের পরিমাণটা একটু কম দিয়ে থাকবেন। আমি এখানে 3-4টে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে চিকেনটাকে আবার ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম, বিভিন্ন সবজি যেমন গাজর, আলু, বিভিন্ন টাইপের সবজি অ্যাড করতে পারেন। যেহেতু আমি শর্টকাটের এবং সহজভাবে কিছু অল্প উপকরণ যেটা সবসময় বাসায় আমাদের থাকে সেই উপকরণ দিয়েই আমি তৈরি করার চেষ্টা করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতা অ্যাড করার পরও ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে দিব ডিম। এখানে আমি একটি ডিম ব্যবহার করেছি। আপনারা ডিম যদি পছন্দ না করেন চিকেনের সাথে অবশ্যই এটা স্কিপ করতে পারেন। ডিমটাকে অ্যাড করে দিলাম এবং এটা ঝুড়ি ঝুড়ি করে নেব, চিকেনের স্টাইলেই করে নেব, ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি। সবগুলো উপকরণকে আবারও তেলের সাথে ভালো করে ভেজে নেব। এরপর কিছুটা পরিমাণ টমেটো সস অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে সয়া সস এবং চিলি সস অ্যাড করতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে মিক্স হয়ে গেলে অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা সেই কোকোলা নুডলস। এখানে চাইলে আপনারা যে কোনো ব্র্যান্ডের এবং ম্যাগি নুডলসও ইউজ করতে পারেন। এরপরে আমি নুডলসে থাকা সেই মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি এবং অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ চাট মশলা। সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিনিট পাঁচেক রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন বা নুডলস। তো বন্ধুরা, দেখলে তো কত সহজে বানানো যায় রেস্টুরেন্টের স্টাইলে মজাদার চিকেন নুডলস। গরম গরম এই নুডলস খেতে যেমন দারুণ, সাথে পরিবারের সবার পছন্দের একটি নাস্তা।
তোমরা একবার ট্রাই করে দেখো, ইনশাল্লাহ তোমরাও খুব পছন্দ করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার প্রতিদিনের রান্না আর ব্লগের আপডেট পেতে পাশে থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।